আনকমন একটা ডিনার সেট কিন্তু আজকে নিয়ে হাজির হয়েছে, যেটা 181 পিসের ডিনার সেট। কিন্তু আনোয়ার ভাই কই?
আর ভাই এদিকে আছে, ওদিক দেখেন, ওদিক দেখেন মিয়া।
ওইদিক ওইদিক দেখাবো।
ভাই এইখানে আরেক প্যাকেজ, ডাইনও পাইবেন বামেও পাইবেন, দোনো পাশে প্যাকেজ থাকবে।
এইখানে কি ভাই? দুই পাশে প্যাকেজ, মেলা শেষ, অফার শেষ।
মেলা শেষ, অফার শেষ। আজকে কোম্পানি জাপান থেকে পাঠাইছে একেবারে 45 লিটারের নিয়ামা ওসাকা জাপান ওভেন।
হ্যাঁ, ওভেন, হ্যাঁ,
এক ওভেনে 1000টা আইটেম পাক করতে পারবেন।
1000টা আইটেম পাক করতে পারবো।
এটা প্রথম শেয়ারকারী পাইবো মিয়া, প্রথম শেয়ারকারী গিফট থাকবে 45 লিটার ওভেন।
এইটা প্রথম শেয়ারকারী, 45 litre oven, মনে তো হয় ভাই।
আমি কি ফাইজলামি করতেছি? এটা 45 লিটারের একবার জাপান থেকে এই মাত্র আইছে।
আচ্ছা,
45 লিটার ওভেন, সর্বোচ্চ শেয়ারকারী ডাবল ডোর।
হ্যাঁ, Double door.
এইখানে একটা গ্লাস, এইখানে একটা গ্লাস।
আচ্ছা, এইখানে একটা গ্লাস, রাইট।
এটা প্রথম শেয়ারকারী পাবে। বাট এইখানে 6টা প্যাকেজ আছে, 6টা প্যাকেজ 6 জন শেয়ারকারী গিফট পাবে।
6টা জিনিস আছে 6 জন শেয়ারকারীর জন্য।
এই যে কারি কুকার 4 হাড়ি পাইছেন?
হ্যাঁ, পাইছি।
কয় হাড়ি?
4 হাড়ি।
4 হাড়ি, এক হাড়ি না।
আচ্ছা
এইটার পরে শেয়ারকারী পাইবো এইটা,
আচ্ছা, প্রথম শেয়ারকারী 45 লিটার ওভেন, দ্বিতীয় শেয়ারকারী 4 হাড়ির মাল্টি কুকার।
এইটা 4 হাড়ি Multi cooker.
আচ্ছা,
এবার আসেন আপনার 3 নম্বর শেয়ারকারী পাবে এই সেটটা পুরোটা,
3 নাম্বার শেয়ারকারী পাবে এই কুকিং সেট।
একবার পুরোটা পাবে আপনার ভাই।
আচ্ছা।